আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আল্লাহ কবুল করে সকলে বলে আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত, এই ছেলেগুলোদেরকে আপনারা দেখে রাখবেন। আমি আমার অত্যন্ত মহব্বতের মাওলানা বাহারুদ্দিন জালালী ভাইয়ের কাছে মাইক দিয়ে দোয়া চেয়ে চলে যাচ্ছি। আজকের মরহুম নুরুল ইসলাম ফকিরের মাহফিল আল্লাহ কবুল করুক এবং দক্ষিণ চান্দলা সবুজ পাড়া যত কবরস্থান আছে আল্লাহ সবর সবার কবর আজকের মাহফিলের ছেলে জান্নাতের আলা দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবাই আওয়াজ করে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। সম্মানিত উপস্থিতি, এত দীর্ঘ সময় যাবৎ হুজুর আমাদেরকে যেই গুরুত্বপূর্ণ বয়ান শুনিয়েছেন, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, সবাই পড়ি আমিন। এই পর্যায়ে আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, যার জন্য আপনারা দীর্ঘ সময় যাবৎ অপেক্ষা করছেন, আমাদের সকলের প্রিয় আলেম দ্বীন হযরত মাওলানা বাহারুদ্দিন জালালী সাহেব আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ এই পর্যায়ে হুজুর আমাদের মাঝে কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন। আমি হুজুরকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
আব্বা একটা কোরআন শরীফ নিয়ে আইসো। কোরআনের মাহফিল যেহেতু একটা স্টেজে একটা কোরআন শরীফ থাকার দরকার আছে না, যেহেতু আমরা কোরআনের পাগল, ঠিক কি না? একটা কোরআন শরীফ নিয়ে আসেন মেহরবানি করে, ইনশাআল্লাহ আজকে কোরআন থেকে আলোচনা হবে। আমরা কি দেখো, আমরা কোরআনের আলোচনা শুনতে আসছি না? ও আমরা কি কোরআনের পক্ষে না বিপক্ষে? আমার ভাই, ছোট ভাই নাহিমুদ্দিন আজিজি সাহেব কি কোরআনের পক্ষে না বিপক্ষে? মাশাআল্লাহ, আল্লাহ ছোট ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করে, কোন আমিন। আসলে সুন্নি আলেম দেখলে মনটা ভরে যায়, ঠিক কি না কর? আর আশেকদেরকে দেখলে, প্রেমিকদেরকে দেখলে, ইমানদার দেখলে, নামাজি দেখলে ইমানদারের কলিজা ঠান্ডা হয়ে যায়। এখন আপনি ইমাম সাহেব দাবি করে।